নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা বেগুনের রেসিপি দেখাবো। আমরা বেগুন তো প্রত্যেক দিনই ভাজা করে খাই, কিন্তু আজকে বেগুনের একটা অন্যরকম আমি রেসিপি বানিয়ে দেখাবো। এটাকে বলবে বেগুন পুর। আমি দেখুন গুল বেগুন এভাবে গুল গুল করে কেটে নিয়েছি। নুন নিয়েছি, হলুদ, গোলমরিচের গুঁড়ো, এখানে কালো সর্ষে দু চামচ আর পোস্ত দু চামচ বেটে নিয়েছি আমি। ধনেপাতা কুচি, আদা কুচি আর গুঁড়ো বাদাম, বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি। আমি এখন বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে অল্প বড় মোটা মোটা করে কাটবেন এভাবে। আমি আর নিলাম না। এখন বেগুনের এই দিকটা কেটে নেব, বেশি কাটবেন না, এরকম সবগুলোকে আমি কেটে নেব। দেখুন আমি এভাবে সবগুলো বেগুন কেটে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে, নুন আর অল্প চিনি দিয়ে মাখিয়ে নেব। অল্প নুন দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম, অল্প মাখিয়ে রেখে দেবো, বেগুনটা সফট হয়ে যাবে। নুন চিনিটা মাখিয়ে আমি বেগুনটাকে সরিয়ে দেব। এখন আমি একটা বেগুনের পুরের জন্য রেডি করে নেব। প্রথমে বাদামের গুঁড়োটা দেব, ধনে পাতা কুচিটা দেব, আদা কুচিটা দেব, এক চামচ গোলমরিচ দিলাম, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, সর্ষে বাটা আর পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো। আমি এখানে দু চামচ পরিমাণ দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এটাতে পেঁয়াজ দিতে পারবেন, যার যেরকম পছন্দ। এটা রাত্রে দেখবেন ভাতের সাথে গরম গরম বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। অল্প সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন, আমি এইভাবে পুরের মশলাটা বানিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, আমি এখানে দু বাটি আটা নিয়ে নিয়েছি। এখন বেসন দু বাটি নিয়ে নেব। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারবেন। অল্প হলুদ দিলাম, নুন দিলাম, অল্প গোলমরিচের গুঁড়া দিলাম। দিয়ে আমি এখন এটাকে ব্যাটারটা বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি। এখন আমি পুরগুলো ভরে নেব। এভাবে সবগুলোকে ভরে নেব। আমি সবগুলো বেগুনে রেখে দিলাম। এটা আপনারা ডালের সাথে খেয়ে দেখবেন, দারুণ লাগে। দেখুন, এভাবে আমি সবগুলোতে পুর ভরে নিয়েছি। দেখুন, আমি কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি। এখন দেখুন, এভাবে আমি ব্যাটারে ডুবিয়ে এখন ভেজে নেব। দেখুন, আমি এভাবে লাল লাল করে ভেজে নিলাম। এখন তুলে নেব। এভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।